আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। নাদ্দেফ হাদা তাওলা অর্থ হচ্ছে এই টেবিল পরিষ্কার করো। এই টেবিল পরিষ্কার করো আরবিতে বলতে হবে নাদ্দেফ হাদা তাওলা। এখানে নাদ্দেফ বা নাদাফা বা তানদিফ অর্থ হচ্ছে পরিষ্কার করা, হাদা অর্থ হচ্ছে এটা বা এই, তাওলা অর্থ হচ্ছে টেবিল। তাহলে আমরা শিখলাম নাদ্দেফ হাদা তাওলা অর্থ হচ্ছে এই টেবিল পরিষ্কার করো বা তানদিফ হাদা তাওলা এই টেবিল পরিষ্কার করো। খালাস নাদাফা মাফি বাগি ওয়াল্লা শাই অর্থ হচ্ছে পরিষ্কার করা শেষ, একেবারেই কিছু বাকি নেই। পরিষ্কার করা শেষ, একেবারেই কিছু বাকি নেই আরবিতে বলতে হবে কালাস নাদাফা মা বাগি ওয়াল্লা শাই। এখানে কালাস অর্থ শেষ করা, নাদাফা অর্থ হচ্ছে পরিষ্কার, কালাস নাদাফা পরিষ্কার শেষ, মা অর্থ না, বাগি অর্থ হচ্ছে বাকি, মা বাগি বাকি নেই, ওয়াল্লা শাই অর্থ হচ্ছে একেবারেই কিছু, সাই অর্থ কিছু, ওয়াল্লা সাই একেবারেই কিছু। তাহলে আমরা শিখলাম কালাস নাদাফা মা বাগি ওয়াল্লা সাই অর্থ হচ্ছে পরিষ্কার করা শেষ, একেবারেই কিছু বাকি নেই। জিব গুমাস মাসা তাওলা অর্থ হচ্ছে নেকড়া দিয়ে টেবুল মুছো। নেকড়া দিয়ে টেবুল মুছো আরবিতে বলতে হবে জিব গুমাস মাসা তাওলা। এখানে জিব অর্থ নিয়ে আসো বা দিয়ে, গুমাস অর্থ হচ্ছে কাপড় বা নেকড়া, জিব গুমাস কাপড়া দিয়ে, মাসা অর্থ হচ্ছে মুসা বা ইমসা অর্থ মুসা, তাওলা অর্থ টেবিল, মাসায় তাওলা টেবিল মুছো। তাহলে আমরা শিখলাম জিব গুমাস মাসা তাওলা অর্থ হচ্ছে নেকড়া দিয়ে টেবিল মুছো বা কাপড় দিয়ে টেবিল মুছো। আতিনি ফুলুস আয়না রু অর্থ হচ্ছে আমাকে টাকা দাও আমি যাই। আমাকে টাকা দাও আমি যাই আরবিতে বলতে হবে আতিনি ফুলুস আয়না রু। এখানে আতিনি অর্থ হচ্ছে আমাকে দাও, ফুলুস অর্থ টাকা, আতিনি ফুলুস আমাকে টাকা দাও, আয়না অর্থ আমি, রু অর্থ যাওয়া বা যাওয়া, আয়না রু আমি যাব বা আমি যাই। তাহলে আমরা শিখলাম আতিনি ফুলুস আয়না রু অর্থ হচ্ছে আমাকে টাকা দাও আমি যাই বা আমি যাব। আলিন মাফি ফুলুস তাল বাদেন অর্থ হচ্ছে এখন টাকা নাই পরে আসো। এখন টাকা নাই পরে আসো আরবিতে বলতে হবে আলহিন মাফি ফুলুস তাল বাদেন। এখানে আলহিন অর্থ হচ্ছে এখন, মাফি অর্থ হচ্ছে না বা নাই, আলহিন মাফি এখন নাই, ফুলুস অর্থ টাকা, তাল অর্থ হচ্ছে আসা বা আসো, বাদিন অর্থ হচ্ছে পরে, তাল বাদিন পরে আসো। তাহলে আমরা শিখলাম আলহিন মাফি ফুলুস তাল বাদিন অর্থ হচ্ছে এখন টাকা নাই পরে আসো।
আয়না এবগা ওয়াহেদ নফর শিল মাকসালা অর্থ হচ্ছে আমার লন্ড্রির জন্য একটা লোক লাগবে। আমার লন্ড্রির জন্য একটা লোক লাগবে আরবিতে বলতে হবে আনা এবগা ওয়াহেদ নফর শিল মাকসালা। এখানে আনা অর্থ আমি বা আমার, এবগা অর্থ হচ্ছে লাগবে, আনা এবগা আমার লাগবে, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, নফর অর্থ লোক, ওয়াহেদ নফর একজন লোক, শিল অর্থ নেওয়া, মাকসালা অর্থ লন্ড্রি, শিল মাকসালা বা মাকসালা লি লন্ড্রির জন্য। তাহলে আমরা শিখলাম আনা এবগা ওয়াহেদ নফর শিল মাকসালা অর্থ হচ্ছে আমার লন্ড্রির জন্য একটা লোক লাগবে বা আমার লন্ড্রির জন্য একজন লোক লাগবে। ইনতা আরেফ গাসিল মেলাবিস অর্থ হচ্ছে তুমি জামা কাপড় ধুতে জানো। তুমি জামা কাপড় ধুতে জানো আরবিতে বলতে হবে ইনতা আরেফ গাসিল মেলাবিস। এখানে ইনতা অর্থ তুমি, আরেফ বা আরিফ অর্থ হচ্ছে জানা, ইনতা আরেফ তুমি জানো, গাসিল অর্থ হচ্ছে দৌত করা, মেলাবিস বা মালাবিস বা পুস্তান অর্থ হচ্ছে কাপড় বা পোশাক, গাসিল মেলাবিস কাপড় ধুতে। তাহলে আমরা শিখলাম ইনতা আরেফ গাসিল মেলাবিস অর্থ হচ্ছে তুমি জামা কাপড় ধুতে জানো। ইনতা কাম আতি রাতিব অর্থ হচ্ছে তুমি কত বেতন দিবে। তুমি কত বেতন দিবে আরবিতে বলতে হবে ইনতা কাম আতি রাতিব। এখানে ইনতা অর্থ তুমি, কাম অর্থ হচ্ছে কত, ইনতা কাম তুমি কত, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দিবে, রাতিব অর্থ হচ্ছে বেতন, আতি রাতিব বেতন দিবে। তাহলে আমরা শিখলাম ইনতা কাম আতি রাতিব অর্থ হচ্ছে তুমি কত বেতন দিবে। কাম সা দোয়াম অর্থ হচ্ছে ডিউটি কত ঘন্টা। ডিউটি কত ঘন্টা আরবিতে বলতে হবে কাম সা দোয়াম। এখানে কাম অর্থ হচ্ছে কত, সা অর্থ হচ্ছে ঘন্টা, দোয়াম অর্থ হচ্ছে ডিউটি। তাহলে আমরা শিখলাম কাম সা দোয়াম অর্থ হচ্ছে ডিউটি কত ঘন্টা। দোয়াম মিন সা সাবা সুবা অর্থ হচ্ছে ডিউটি সকাল সাতটা থেকে। ডিউটি সকাল সাতটা থেকে আরবিতে বলতে হবে দোয়াম মিন সা সাবা সুবা। এখানে দোয়াম বা দাওয়াম অর্থ হচ্ছে ডিউটি, মিন অর্থ থেকে, দোয়াম মিন ডিউটি থেকে, সা অর্থ ঘন্টা, সাবা অর্থ সাত, সা সাবা সাতটায়, সুবা অর্থ সকাল, সা সাবা সুবা সকাল সাতটায়। তাহলে আমরা শিখলাম দোয়াম মিন সা সাবা সুবা অর্থ হচ্ছে ডিউটি সকাল সাতটা থেকে। ইলা সা ইতনাস নুস দহর অর্থ হচ্ছে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত। দুপুর সাড়ে বারোটা পর্যন্ত আরবিতে বলতে হবে ইলা সা ইতনাস নুস দহর। এখানে ইলা অর্থ হচ্ছে পর্যন্ত বা হাত্তা অর্থ পর্যন্ত, সা অর্থ ঘন্টা, ইতনাস অর্থ বারো, নুস অর্থ অর্ধেক, ইতনাস নুস সাড়ে বারোটা, দহর অর্থ হচ্ছে দুপুর। তাহলে আমরা শিখলাম ইলা সা ইতনাস নুস দহর অর্থ হচ্ছে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত।
হাদা সাব জিদ্দান অর্থ হচ্ছে এটা খুব কঠিন। এটা খুব কঠিন আরবিতে বলতে হবে হাদা সাব জিদ্দান। এখানে হাদা অর্থ এটা, সাব অর্থ হচ্ছে কঠিন বা সেদিদ অর্থ হচ্ছে কঠিন, জিদ্দান অর্থ হচ্ছে খুব বা অতি। তাহলে আমরা শিখলাম হাদা সাব জিদ্দান অর্থ হচ্ছে এটা খুব কঠিন। মুমকিন বাদ সোয়াই অর্থ হচ্ছে হয়তো একটু পরে। হয়তো একটু পরে আরবিতে বলতে হবে মুমকিন বাদ সোয়াই। এখানে মুমকিন অর্থ হচ্ছে হয়তো বা সম্ভবত, বাদ অর্থ হচ্ছে পরে, সোয়াই অর্থ হচ্ছে একটু। তাহলে আমরা শিখলাম মুমকিন বাদ সোয়াই অর্থ হচ্ছে হয়তো একটু পরে। ইনতা ফাহেম তো হাদা অর্থ হচ্ছে তুমি এটা বুঝেছো। তুমি এটা বুঝেছো আরবিতে বলতে হবে ইনতা ফাহেম তো হাদা। এখানে ইনতা অর্থ তুমি, ফাহাম অর্থ বুঝা, ফাহেম তো বুঝেছো, হাদা অর্থ এটা। তাহলে আমরা শিখলাম ইনতা ফাহেম তো হাদা অর্থ হচ্ছে তুমি এটা বুঝেছো। কেফ হাদা শরিকা অর্থ হচ্ছে এই কোম্পানি কেমন। এই কোম্পানি কেমন আরবিতে বলতে হবে কেফ হাদা শরিকা। এখানে কেফ অর্থ কেমন, হাদা অর্থ এটা, শরিকা অর্থ হচ্ছে কোম্পানি। তাহলে আমরা শিখলাম কেফ হাদা শরিকা অর্থ হচ্ছে এই কোম্পানি কেমন বা এটা কোম্পানি কীরকম। ওয়াগেফ আতি এগামা অর্থ হচ্ছে দাঁড়াও একামা দাও। দাঁড়াও একামা দাও আরবিতে বলতে হবে ওয়াগেফ আতি এগামা। এখানে ওয়াগেফ অর্থ হচ্ছে দাঁড়ানো, আতি অর্থ হচ্ছে দেওয়া, ওয়াগেফ আতি এগামা অর্থ হচ্ছে দাঁড়াও একামা দাও। জিব ইনতা জাওয়াল অর্থ হচ্ছে তোমার মোবাইলটা দাও। তোমার মোবাইলটা দাও আরবিতে বলতে হবে জিব ইনতা জাওয়াল। এখানে জিব অর্থ হচ্ছে দেওয়া বা নিয়ে আসা, ইনতা অর্থ তুমি বা তোমার, জাওয়াল অর্থ হচ্ছে মোবাইল। তাহলে আমরা শিখলাম জিব ইনতা জাওয়াল অর্থ হচ্ছে তোমার মোবাইলটা দাও। মারহাবা ফাদ্দাল সাদিক অর্থ হচ্ছে হ্যালো বন্ধু ভিতরে আসুন। হ্যালো বন্ধু ভিতরে আসুন আরবিতে বলতে হবে মারহাবা ফাদ্দাল সাদিক। এখানে মারহাবা অর্থ হচ্ছে হ্যালো বা স্বাগতম, ফাদ্দাল অর্থ হচ্ছে আসুন, সাদিক অর্থ হচ্ছে বন্ধু। তাহলে আমরা শিখলাম মারহাবা ফাদ্দাল সাদিক অর্থ হচ্ছে হ্যালো বন্ধু ভিতরে আসুন। আকু শুনো হেবি অর্থ হচ্ছে বাই কি চান। বাই কি চান আরবিতে বলতে হবে আকু শুনো হেবি। এখানে আকু অর্থ বাই, শুনো অর্থ হচ্ছে কি বা ইয়েস অর্থ হচ্ছে কি, এবি অর্থ চাওয়া বা চান। তাহলে আমরা শিখলাম আকু শুনো হেবি অর্থ হচ্ছে বাই কি চান। আনাবি ফুস্তান অর্থ হচ্ছে আমি পোশাক চাই। আমি পোশাক চাই আরবিতে বলতে হবে আনাবি ফুস্তান। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাওয়া বা চাই, ফুস্তান অর্থ হচ্ছে পোশাক। তাহলে আমরা শিখলাম আনাবি ফুস্তান অর্থ হচ্ছে আমি পোশাক চাই। বন্ধুরা, ভিডিও আজ এ পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, খুদা হাফেজ।